বন্ধুরা, আমি অমিত, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Biswas Garden. আজ আবার আমি নতুন একটি প্রতিবেদন আপনাদের সামনে নিয়ে উপস্থিত হয়েছি। বন্ধুরা, এখন মার্চ মাসের মাঝামাঝি চলছে, কিছু বাগানে দুটো একটা কুড়ি আসাও শুরু হয়ে গিয়েছে। যারা যারা এখনও আপনার মার্চ মাসের সঠিক ফার্টিলাইজার প্রয়োগ করেননি তারা ইমিডিয়েট করে নেবেন, কেননা এ মাসের শেষের দিকে কিংবা এপ্রিল মাসের প্রথম দিকে প্রচুর পরিমাণে ফুল আসবে। তাই এখন থেকেই আপনাদের সঠিক ব্যবস্থা গ্রহণ করতে হবে যদি আপনারা প্রচুর পরিমাণে ফুল পেতে চান। বন্ধুরা, এগুলি দেখুন, এটি আমার সব নতুন গাছ, এগুলি সব আলাদা আলাদা ভ্যারাইটি। দেখুন চারি সাইড আমার ছাদ বাগানে, দেখুন চারি সাইডটা দেখুন, এভাবে ড্রাগন গাছে আমি গোটা ছাদ বাগানটায় সাজিয়ে রেখেছি এবং এগুলি মাঝখানে এগুলি ট্যালিজে করেছি। দেখুন সব নতুন নতুন ভ্যারাইটি প্রত্যেকটিতে। আমি টোটাল 70+ ভ্যারাইটি নিয়ে কাজ করছি। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই আপনারা ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন। আশা করি তাতে আপনারা কিছু ভালো উপলব্ধি করতে পারবেন। ঠিক আছে বন্ধুরা, কথা না বাড়িয়ে আজ তবে ভিডিওটি আমি এখানেই শুরু করছি, আপনারা দেখতে থাকুন। বন্ধুরা, এখন আমি মেশিনটি অন করে নিচ্ছি। দেখুন, এই দেখুন, আপনারা এটি যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে 05234। এটিতে রয়েছে 52% ফসফরাস এবং 34% পটাশ। বন্ধুরা, আপনারা জানেন ফসফরাস আমাদের গাছের শিকড় বৃদ্ধিতে খুবই সাহায্য করে এবং গাছের সার্বিক বিকাশেও সাহায্য করে, কারণ শিকড় বৃদ্ধি ভালো হলে গাছ অটোমেটিক্যালি মাটি থেকে খাবার সংগ্রহ করতে পারবে এবং খুবই তাড়াতাড়ি এখন ফুল দেওয়ার উপযোগী হয়ে উঠবে। এবং ফসফরাস আপনার ফল ফুল আসতেও যথেষ্ট সাহায্য করে। এবং পটাশ সম্বন্ধে আপনারা অলরেডি অবগত রয়েছেন। পটাশের মূল কাজ হচ্ছে, এখন যদি আমি পটাশটা ইউজ করি তাহলে আপনার গাছ গ্রোথের দিক থেকে নজর হটিয়ে ক্রমশ ফুল ফলের দিকে নজর দেবে। তাই এখন যেহেতু ফলের সিজন কাছিয়ে আসছে, এখন থেকেই আমি অল্প অল্প করে পটাশ প্রয়োগ করব।
আমি এর জায়গায় 0-0-50ও দিতে পারতাম, কিন্তু সেটি আমি মার্চ মাসের শেষ থেকে ইউজ করব। ঠিক আছে বন্ধুরা, দেখুন এখন তাহলে এটি আমি আপনাদের সামনে মেপে নিই। এটি প্রথমে আমি ক্রস করে নিলাম। আমি 25 লিটার জল নিয়েছি, তাই আমি এটি 5 গ্রাম করে আপনারা পার লিটার জলে ব্যবহার করবেন। সেখানে 4 গ্রাম করে হলেও কোনো অসুবিধা নেই, কিন্তু বেশি দেবেন না, তাতে গাছের ক্ষতি হবে। দেখুন বন্ধুরা, এর মধ্যে আছে, আমি জলের মধ্যে ধুয়ে নেব। এটি টোটাল আমার 100 গ্রাম, মানে পার লিটার 4 গ্রাম করে পড়লো। এটি দেখুন আমি এই ঢপের মধ্যে নিয়ে নিলাম সম্পূর্ণ। এটি একটি ওয়াটার সলিউবল ফার্টিলাইজার, জলের সাথে শর্ট করেই মিশে যাবে। বন্ধুরা, এরপরে আপনারা যেটি দেখতে পাচ্ছেন, আমি বেশিরভাগ ভিডিওতে এটি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি, আপনারা চেষ্টা করবেন। এটি হচ্ছে সিলিকন বেসড আঠা বাংলা ভাষায়। দেখুন এটি 15 লিটার জলের জন্য 5 ml। দেখুন বন্ধুরা, এখানে আমি এই 2 ml প্রথমে নিয়ে নিলাম। দেখুন আবার 2 ml নিয়ে নিয়েছি, 4 ml, এখানে 1 ml। বন্ধুরা, এতে যা আছে পুরোটাই মনে হচ্ছে লেগে যাবে, তাই আমি সম্পূর্ণটা জলের মধ্যে মিশিয়ে নিচ্ছি। দেখুন আপনারা, নতুন একটা এনে রেখেছি, সেটি আমি পরে সিল খুলে আপনাদের দেখাবো। এটিতে আজ কমপ্লিট হয়ে যাবে। বন্ধুরা, এরপর দেখুন এর মধ্যে আমি যেটি প্রয়োগ করছি সেটি হচ্ছে বোরন, অ্যারিজের বোরন 20। আমাদের প্রতি মাসে কম করে হলেও একটু করে বোরন ইউজ করা দরকার, যারা বিশেষ করে ছাদ বাগান। জমিতে হলে একটু বেশি পরিমাণ দিলেও কোনো ক্ষতি নেই, ছাদে পরিমাণ মতো দিতে হবে। এটা হচ্ছে ওয়াটার সলিউবল, এটি হচ্ছে পার লিটার 2 গ্রাম করে দেখুন। কিন্তু যেহেতু ফলের সিজন কাছেই আসছে, আমি একটু কমই নেব। দেখুন 25 লিটারের জন্য আমি কতটা ইউজ করছি। আছে কতটা দেখি। দেখুন বন্ধুরা, এখানে টোটাল 30 গ্রাম দেখাচ্ছে। আমার মনে হচ্ছে বাদ ফাদ দিয়ে আপনার সেই 25 গ্রামেই দাঁড়াবে, তাই এটি আমি পুরোটাই দিয়ে দিচ্ছি। এটা আমি প্রথমে দিয়ে নিলাম, এরপরে সর্বশেষ দেখুন প্যাকেটটা কি হলো। দেখুন বন্ধুরা, এটা প্যাকেটটা আমি পুরোটা ছিঁড়ে নিলাম। এবার আমি এখন পুরোটাই এই ঢবে প্রয়োগ করে দিলাম। বন্ধুরা, এরপরে দেখুন এটি হচ্ছে চিলামিন জিঙ্ক, ওয়াটার সলিউবল। এটা আমি পার লিটার জলে 1 গ্রাম করে নিয়ে নেব। দেখুন এটা কত গ্রাম আছে দেখে নিই। এটি আপনার 15 গ্রাম মতো আছে। আমি এটা ইউজ করব, যেহেতু এখন আমার কাছে আর উপস্থিত নেই, তাই এটাও দিয়ে দিচ্ছি, কম হলে অসুবিধা নেই। ঠিক আছে, এটা এখন আমি জলে মিক্স করে নিচ্ছি। দেখুন আপনারা।
ঠিক আছে বন্ধুরা, আমার সব মিক্স করা হলো। এবার এটি আমি একটু ভালো করে গুলে নিয়ে তারপরে স্প্রে করে আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকুন। বন্ধুরা আমি আমার দেখুন ওই ঢপে সমস্ত ফার্টিলাইজার মিক্স করে নিয়েছি। এবার একটি আমার ছাদ বাগানের একটি সম্পূর্ণ ড্রাগন গাছ আপনাদের স্প্রে করে দেখাচ্ছি। দেখুন এই যে আমার স্প্রে গান দিয়ে। আশা করি বন্ধুরা এই স্প্রে করার এই মাসের শেষের দিকে আমার কাছে প্রচুর পরিমাণে ফুল চলে আসবে। এই স্প্রেটা আমি এর আগের বছর অনেক আগে থেকে করেছিলাম, ওই জন্য আমার গত বছর মার্চ মাসের প্রথম সপ্তাহে হিউজ পরিমাণে ফুল এসেছিল। বন্ধুরা যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বন্ধুরা আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।